Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের হ্যাপি বার্থডে ফটোগুলো মেক করার জন্য আমাদের Picsart অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা খুব সহজে এই ধরনের হ্যাপি বার্থডে ফটোগুলো মেকিং করতে পারবেন। তো Picsart অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা কালার ব্যাকগ্রাউন্ডে চলে যাব। আপনি আপনার মতো করে কালার ব্যাকগ্রাউন্ডে যেয়ে এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করবেন। ওকে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা চলে যাব রাইট সাইডে ফিট অপশনে। এখান থেকে ফিট অপশন থেকে থ্রি এস টু ফোর যে রেশিওটা এটাকে সিলেক্ট করে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা নিচের দিকে টুলসগুলো এখানে স্টিকার বলে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব, সার্চ অপশনে ক্লিক করব। এখানে টাইপ করব S L A S H slash effect black. Okay, এখানে স্ল্যাশ ইফেক্ট ব্ল্যাক লিখে যা সার্চ করলেই দেখবেন সার্চটা চলে আসছে, বিভিন্ন স্ল্যাশ ইফেক্ট আপনার সামনে চলে আসবে। এর ভিতর থেকে আমরা এইটাকে সিলেক্ট করবো। ওকে, এটাকে সিলেক্ট করার পর এটা এখানে চলে আসবে। দেন এটাকে আপনি আপনার মতো করে মিডল পয়েন্টে রেখে যতটুকু পজিশন রাখার রাখবেন। ওকে, আমরা এই পজিশনে আপাতত রাখতেছি, এটা চাইলে আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন। দেন এখান থেকে ফটোস অ্যাড করার জন্য অ্যাড ফটো অপশনে ক্লিক করবো। এরপরে একটি ক্যারেক্টারের পিকচার সিলেক্ট করবো। আপনি যার বার্থডে ভিডিও অথবা যার বার্থডে ফটো মেক করতে চান তার একটি ফটো সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন এবং এটাকে পর্যাপ্ত পরিমাণ জুম পরেও জুম ইন জুম আউট করে নিতে পারবেন, অথবা এখান থেকে চাইলে কিন্তু ক্রপ করে নিতে পারেন। ওকে, ক্রপ অপশনে গিয়ে এখান থেকে ক্রপ করে নিতে পারবেন প্রয়োজন মতো। ওকে, দেন এখান থেকে আমরা চলে যাবো রাইট সাইডে পিকচারে ক্লিক রাখা অবস্থায় এখান থেকে ব্লেন্ড অপশনে, এরপর হচ্ছে এখান থেকে স্ক্যানে সিলেক্ট করে দিলে এটা ব্ল্যাকের সাথে অ্যাড হয়ে যাবে। দেন জুম করবেন, অবশ্যই ফুল স্ক্রিন করে আমাদের স্ল্যাশ ইফেক্টটা যতটুকু আছে রেখে এখান থেকে আপনি এভাবে রাখবেন। ওকে, যাতে পিকচারটি ফেসটা ভালোভাবে বোঝা যায়। তো রাখার পর এখন আবারও অ্যাড ফটো অপশনে চলে যাবো। দেন একটি ফুল স্ক্রিন একটি ফটো সিলেক্ট করবো যাতে ফুল পিকচারটি থাকে। ওকে, দেন এটাকে জুম করে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ অপশন এবং রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো। দেন কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের এটার ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়ে যাবে। ওকে, এরপর এটাকে আপনি আপনার মতো করে ছোট বড় করে নিতে পারেন। দেন এখান থেকে আমরা চাইলে অবশ্যই শ্যাডো পিকচারটা অ্যাড করতে পারি এবং এটাকে অবশ্যই মিডলে রাখার ট্রাই করবেন। ওকে, এখান থেকে এটাকে মিডল এবং এখান থেকে আমরা স্টিকার অপশনে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে সার্চ অপশনে টাইপ করব শ্যাডো। ওকে, শ্যাডো লিখলে আপনার বিভিন্ন শ্যাডো আপনার সামনে চলে আসবে। এখান থেকে এরকম একটি শ্যাডো সিলেক্ট করবেন এবং এটাকে আপনারা পায়ের নিচে এইভাবে এখানে দিয়ে দেবেন যাতে বোঝা যায় যে এটার একটি ছায়া। ওকে, দেন লেয়ার অপশনে গিয়ে এখান থেকে ক্লিক করে ডুপ্লিকেট, ডুপ্লিকেট করার পর এটা আমরা রাইট সাইড এটা দিয়ে দিব। ওকে, দুইটার পায়ের নিচে দুইটা। এবং এইখান থেকে আপনারা চাইলে টেক্সট অ্যাড করতে পারেন অথবা স্টিকার থেকে জাস্ট এখানে টাইপ করবেন হ্যাপি বার্থডে, আপনি কিন্তু টেক্সট লিখেও নিতে পারেন। ওকে, জাস্ট সার্চ করলে দেখবেন অসংখ্য হ্যাপি বার্থডে টেক্সট চলে আসবে। এর ভিতর থেকে যে কোনো একটি হ্যাপি বার্থডে লেখা জাস্ট সিলেক্ট করবেন। আমি এটাকে সিলেক্ট করতেছি এবং এখান থেকে চাইলে আপনি আপনার মতো করে এটাকে ছোট বড় বা যে কোনো সাইজে করে নিতে পারবেন। ওকে, এবং এখান থেকে চাইলে কেকের ফটো অ্যাড করতে পারবেন। ওকে, এখানে বিভিন্ন ধরনের কেক আছে এবং বেলুন আছে বা যেগুলো যে কোনো কিছু আপনি এগুলোকে অ্যাড করে নিতে পারেন, বিভিন্ন স্টিকার্স। ওকে, তো জাস্ট আমরা এটাকে নিলাম এবং আপনি চাইলে এখানে নাম লিখতে পারেন, আপনার প্রয়োজনীয় কিছু লিখে দেন টিক মার্ক অপশনে ক্লিক করবেন সেভ করার জন্য। এরপর এটাকে সেভ করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে আমাদের এই পিকচারটি জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি এই ধরনের হ্যাপি বার্থডে পিকচারগুলো এডিটিং করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।